মা, কি রান্না করছো?
বাবা, আজকে আমি না মালপোয়া বানাবো। তুই বলছিলিস না মালপোয়া খাবো মালপোয়া খাবো, আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে না এগুলো খেতে খুব ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম আমরাও না বায়না করতাম বৃষ্টির দিনে খাওয়ার জন্য। এই বাটির এতটা আমি সুজি নিয়েছি, যতটা সুজি নিয়েছি ততটা চিনি নেব। সুজিটা চিনিটা একসাথে ভিজিয়ে দেবো, আর তার সাথে কিশমিশ আমি কুচি কুচি করে নিয়েছি, কিশমিশটাও ভালো করে ধুয়ে নেব আর এটাকে ভিজিয়ে দেবো। 10 মিনিট এটা ভেজানো থাক। সুজিটা ফুলে উঠবে, কিশমিশটাও ফুলে যাবে। এটা ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে এটা ভিজিয়ে রাখা। এর মধ্যে আমি হাফ চামচ মৌরি দেবো। এর মধ্যে মৌরির ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর দেবো সমপরিমাণ ময়দা। একসাথে ভালো করে এটাকে মেখে নেব। এটাকে হাত দিয়ে মাখতে হবে। মিনিট দুয়েক সময় ধরে ভালো করে এটাকে মেখে নিতে হবে। কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে একটা ছেড়েছি, এই যে পুরো ফুলে উঠেছে। আর আমি আজকে ছোটো ছোটোই বানাবো। এই যে পেছন পাটটা এরকম হবে, একদম মচমচে হবে, আর তার ভেতরটা কিন্তু নরম হবে। হয়ে গেছে এটা, এটাকে আমি তুলে নেবো। পরেরটা আবার ছাড়ছি। আর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এবার আমি যেহেতু ছোট ছোট করবো, আমার মেয়ে বলছে মা ছোট ছোট করো, অল্প অল্প করে এই ব্যাটারটাকে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রয়েছে। এই যে আস্তে আস্তে করে পুরো ফুলে উঠবে, লুচি যেরকম ফোলে। একটু করে তেল ছিটিয়ে দেবো। পুরো ফুলে উঠেছে। এবার এটাকে আমি উল্টে দেবো। এক পাট ভাজা হয়ে গেছে, আরেক পাট ভেজে আমি তুলবো। এইভাবে একটার পর একটা অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। বড় বড় করলে বড় বড় বেশি করে ব্যাটার দিলেই হবে, আর কিছুই না। যেহেতু আমি ছোট করবো তাই অল্প অল্প করে ব্যাটারটা দিচ্ছি। এই যে পুরো ফুলে উঠবে, এই যে পুরো লুচির মতো ফুলে উঠবে। খুব সহজ, একদম সহজভাবে ঘরোয়া উপায়ে বানানো যায়। আমার মালপোয়া পুরো রেডি। দেখুন, ছোটো বাটির এক বাটি, এক বাটিরও কম সুজি আর ওইটুকুনি ময়দাতে এতগুলো মালপোয়া হয়েছে। এর থেকে আরও দুটো বেশি হয়েছে, আমার মেয়ে দুটো খেয়ে নিয়েছে, কিন্তু একদমই খুব সুন্দর হয়েছে। গরম আমি ভাঙতে পারবো না। এ দেখুন খুব সুন্দর হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে সুজি ময়দা সবার বাড়িতে থাকে, যে কোনো সময় বাচ্চা কাচ্চা বায়না করলে পরে। আর তেল ভাজতে তেল কিন্তু খুব বেশি লাগে না, আমার কড়াইয়ে এখনও তেল পড়ে রয়েছে। এভাবে বানিয়ে নেওয়া যায়, কিন্তু মানে সাধারণ খাবার কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।